সোশ্যাল মিডিয়ায় দ্যা বং গাই তথা কিরন দত্ত দারুণভাবে জনপ্রিয়। গিটার হাতে ফিনফিনে চেহারার সেই লাজুক ছেলেটা আজ বাংলা প্রোডাকশন হাউসের স্ক্রিপ্ট লেখা থেকে শুরু করে ছোটোখাটো অভিনয়তেও সফলতার এক উদাহরণ সৃষ্টি করেছেন। কিরন দত্ত এক একটা কন্টেন্ট এখন লাখো লাখো ভিউ ছোঁয়া। সোশ্যাল মিডিয়ায় কিরন দত্ত যদিও বং গাই নামে পরিচিত। একটা ছোট viral video থেকে কিভাবে কিরণ আজ এত বড় জায়গায় পৌঁছালো সে কথা অনেকেই জানেন। তবে কিরণের পড়াশোনা কেমন ছিল সেটা হয়তো আপনাদের জানা নেই। চলুন জেনে নেওয়া যাক এই ভিডিওর মাধ্যমে। কিরন দত্তের স্কুল জীবনের রেজাল্ট দেখলে তাবড় তাবড় মেধাবীরাও অবাক হয়ে যাবেন। কিছু মাস আগে কিরণ তার মাধ্যমিকের রেজাল্ট সকলের সামনে এনেছিলেন। তাতে দেখা যায় অধিকাংশ বিষয় ডবলে পেয়েছেন কিরণ, অর্থাৎ তিনি আউটস্ট্যান্ডিং পারফরমেন্স করেছিলেন। এরপর উচ্চ মাধ্যমিকে সায়েন্স নিয়ে পড়াশোনা শুরু করেন। সেই সময় তার গার্লফ্রেন্ড হলেও পড়াশোনায় কোনো খামতি ছিল না কিরণের। অর্থাৎ এটা দেখে স্পষ্ট যে পড়াশোনায় খুব ভালোই ছিলেন the bong guy Kiran Dutta. তবে ইঞ্জিনিয়ারিংয়ের পড়া শেষ না করেই ইউটিউবার হয়ে যান কিরণ। এই মুহূর্তে দাঁড়িয়ে কিরণের পঁয়ত্রিশ লক্ষ ফলোয়ার্স, কিন্তু শুরুটা মোটেও সহজ ছিল না। যখন ইউটিউব চ্যানেল খুলেছিলেন সেই সময় বাঙালি ইউটিউবারের সংখ্যাও খুব বেশি ছিল না। তবে নিজের চ্যানেলকে প্রতিষ্ঠিত করতে কম কাঠখড় পোড়াতে হয়নি তাকে। কিন্তু একটা সময়ের পর আর পিছু ফিরে তাকাতে হয়নি দ্যা বং গাইকে। হাঁকিয়েছেন একের পর এক ছক্কা। সাধারণ ঘরের ছেলে দ্যা বং গাই। যেদিন ইঞ্জিনিয়ারিং ছেড়ে এই পথ বেছে নিয়েছিলেন, সঙ্গ দিয়েছিল তার পরিবার। রীতিমতো নাকি চমকে উঠেছিলেন তার মা। কিন্তু অবশেষে যখন টাকা ঢুকতে শুরু করলো তখন বুঝেছিলেন ছেলে ঠিক পথেই চলছে। লক্ষ লক্ষ ভিউ, একের পর এক ভিডিও ঝড়ের গতিতে ভাইরাল। অচিরেই জনপ্রিয়তার শীর্ষে পৌঁছন সোশ্যাল মিডিয়ায় ইনফ্লুয়েন্সার the bong guy. তিনি দু হাজার পনেরো সালে প্রথম ইউটিউবে একটি চ্যানেল উদ্বোধন করেন। সাধারণত কমেডি ভিডিও আপলোড করে তিনি খুব অল্প সময়ের মধ্যেই আপামর জনগণের দৃষ্টি আকর্ষণ করতে সক্ষম হন। এইভাবে একা একা বক বক করে ঘরে বসে সে ইউটিউব থেকে উপার্জন করা যায় তা প্রথম তরুণ তরুণীদের মধ্যে ছড়িয়ে দিয়েছিলেন।
এখন কিরণ দত্তের বাড়ি, গাড়ি, ফ্ল্যাট সবই রয়েছে। তার অনুগামীদের সংখ্যা একেবারেই কম নয়। তবে পড়াশোনাকে বরাবরই সব কিছুর থেকে এগিয়ে রেখেছিলেন the bong guy Kiron Dutta. তার একটি দুষ্টু মিষ্টি গার্লফ্রেন্ডও রয়েছে। তথ্যটি ছিল এই পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করুন, পরিবার পরিজনের মধ্যে শেয়ার করে জানিয়ে দিন, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আমরা আপনাকে এরকমই তথ্য দিতে থাকব। ধন্যবাদ।